তোমার শরীরের ময়নাতদন্ত করতে দেননি মহর্ষি দেবেন্দ্রনাথ। তোমার জাঁদরেল শ্বশুরমশাই পাছে কাঁটা ছেঁড়া করলে সত্যটা বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে ঠাকুরবাড়ির সবচেয়ে উপেক্ষিতা নারী আর উপেক্ষিত পুরুষটির ভালোবাসার হৃদয়পদ্ম। ঠাকুরবাড়ির বাজার সরকারের মেয়ে, বংশ, সম্মান, গাঁয়, গোত্র, কৌলীন্য কিছুতেই মেলে না, বিশেষত জ্যোতিরিন্দ্রনাথের মতো অসামান্য নতুন পুরুষটির সঙ্গে। লজ্জায় বাড়ি ছাড়লেন আলোকপ্রাপ্তা জ্ঞানদানন্দিনী। তুমি মুখ বুজে পড়ে রইলে নৈরাশ্যের আশ্রয়। এমন সময় পেলে স্কুল পালানো ছেলেটিকে, তোমার সাধের আসন বোনার সেই সূত্রপাত। নিজেকে গড়ে নিলে নিজের মাধুর্যের ছাঁচে, ছাদে সাহিত্যের পদ্মবনে এলো মধুকর। তোমার লীলাসঙ্গী ভানুসিংহ হয়তো একটা নীড় করতে চেয়েছিলে লীলাচ্ছলে, সমাজ নষ্ট করে দিলে সেই নীড়। পদ্মবনে তখন মদমত্ত হাতির দাপাদাপি। জ্যোতিদাদার বিনোদ দিন কাটে থিয়েটারে, রাত কাটে বীরজিতলায় বালিগঞ্জে। জোড়াসাঁকোয় অন্ধকার বিষ্ণুপ্রিয়া রাত নামে, স্বামীর পকেটে তারা তারা প্রেমপত্র। নিশ্চয় নিশ্চয় তোমাকে নয়। ফ্লোটিলা জাহাজে সবাই যাবে প্রমোদ ভ্রমণে, শুধু শুধু তুমি বাদ, সবচেয়ে উপেক্ষিতা, সবচেয়ে নষ্ট মানুষ। বোদলেয়ারের কল্পনার মতো শুকনো ইচ্ছে শেষে ভানুকে কেড়ে ছিন্ন করে বিলেত পাঠালো ওরা। হেমাঙ্গিনী তখন হেকেটি, অথবা শুধুই হে, তবু বিরহী রাধার যন্ত্রণায় পরতে পরতে বিচ্ছেদ, বিপন্নতা। অবশেষে ভানুও ভবতারিণী গত হয়ে সাত পাকে জড়িয়ে ক্লিষ্ট হয়ে গেল। কত যন্ত্রণায়, কত যন্ত্রণায় মানুষ আত্মহত্যা করে। নতুন বউ তুমি জানতে না, কেটে ছিঁড়ে তোমাকে চিল শকুনের মুখে তুলে দেওয়া হবে। জানতে না, ভিসেরা হবে, পুলিশি কুৎসা হবে, সামাজিক ছি ছিক্কার হবে।
ভাগ্যিস ভাগ্যিস মরেছিলে নতুন বউ, বেঁচে থাকলে সম্পত্তির মোকদ্দমা লেগে থাকতো ভানুর সঙ্গে। বেঁচে থাকতে উপেক্ষিত মেয়ে মানুষ হয়ে মরণের পরে নারী থেকে মানুষ হলে, হয়ে গেলে জীবন দেবতা।